পৃথিবীর প্রতিটি মানুষ ধনী হওয়ার মনোকামনা রাখে। সম্পদ, অর্থ, প্রতিপত্তি সকলের চাওয়ার মূল। আর অনেকজন ধনী মানুষ যে দেশে বসবাস করে সেই দেশকে একটি ধনী দেশ বলাই যায়। তবে ধনী দেশের কথা ভাবলেই আমাদের মনে পড়ে আমেরিকা, জাপান, সিঙ্গাপুর, দুবাই অথবা কুয়েতের নাম। কিন্তু আমরা কি প্রকৃতপক্ষে পৃথিবীর সবচেয়ে ধনী দেশের নাম জানি? আসসালামু আলাইকুম। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে ধনী দেশ সম্পর্কে। ধনী দেশের আলোচনায় যে মোক্ষম ও প্রধান বিষয় তা হল একটি দেশের মানুষের মোট বার্ষিক আয়। অর্থাৎ যে দেশের মানুষের গড় বার্ষিক আয় সবচেয়ে বেশি সেই দেশটিকেই পৃথিবীর সবচেয়ে ধনী দেশ হিসেবে ধরা যায়। আর সর্বোচ্চ বার্ষিক আয় পরিমাপে পৃথিবীর সবচেয়ে ধনী দেশ হল লুক্সেমবার্গ। লুক্সেমবার্গ পশ্চিম ইউরোপের একটি দেশ। ইউরোপিয়ান ইউনিয়ন গঠনের অন্যতম একটি দেশ হল লুক্সেমবার্গ। ইউরোপিয়ান ইউনিয়নের যে কোর্ট অব জাস্টিস সেটিও লুক্সেমবার্গে অবস্থিত। দেশটির যাত্রা শুরু হয় প্রায় এক হাজার বছর পূর্বে। আঠারোশো পনেরো সালে নেপোলিয়নের পরাজয়ের পূর্বে লুক্সেমবার্গ তিন দফায় খণ্ডিত হয়ে আজকের বর্তমান পরিসীমায় এসেছে। পরবর্তীতে আঠারোশো সাতষট্টি সালে তারা নিজেদের স্বাধীনতা ফিরে পায়। লুক্সেমবার্গের মোট আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা প্রায় ছয় লক্ষ বাহাত্তর হাজার জন। উল্লেখ্য যে মোট জনসংখ্যার প্রায় পঞ্চাশ ভাগের বেশি মানুষ আশেপাশের সহ বিশ্বের বিভিন্ন দেশের অধিবাসী। দেশটির প্রধান ভাষা হল লুক্সেমবার্গিশ, ফ্রেঞ্চ এবং জার্মান। লুক্সেমবার্গে একক সংসদীয় সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠিত, যার প্রধান তিনটি পদে অধিষ্ঠিত রয়েছেন grand duke Henri, regent Guillaume এবং প্রধানমন্ত্রী লুক ফ্রাইডেন। ভৌগোলিকগত অবস্থানের দিক দিয়ে লুক্সেমবার্গ ইউরোপের অন্যতম তিন দেশ ফ্রান্স, বেলজিয়াম এবং জার্মানির মাঝখানে অবস্থিত এবং লুক্সেমবার্গ এই তিন দেশের সাথে নিজেদের সীমানা ভাগাভাগি করে রয়েছে। পরিবেশগত দিক দিয়ে লুক্সেমবার্গ অনেক সুন্দর সবুজ একটি দেশ। পৃথিবীর পরিচ্ছন্ন দেশের তালিকায় এর অবস্থান দ্বিতীয়। ছোট্ট দেশটি যেন চিরসবুজে ঘেরা একটি অট্টালিকা।
ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড অর্থাৎ আইএমএফ এর তথ্য মতে লুক্সেমবার্গ পৃথিবীর সর্বোচ্চ ধনী দেশ, কারণ লুক্সেমবার্গের মানুষের গড় বার্ষিক আয় অন্য যে কোনো দেশের মানুষের তুলনায় সর্বোচ্চ। তাদের গড় বার্ষিক আয় এক লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো একচল্লিশ ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় দেড় কোটিরও বেশি। দেশটির অর্থনীতির ভিত তৈরি হয়েছিল স্টিল উৎপাদনের মাধ্যমে। এছাড়াও ছিল রাসায়নিক দ্রব্য, রাবার এবং অন্যান্য পণ্য। বর্তমান সময়ে এসে তারা ব্যাংকিং ও ফিনান্সিয়াল কার্যক্রমে বেশি উৎসাহ প্রদানের মাধ্যমে বিশ্বের সর্বোচ্চ ধনী দেশের খেতাব অর্জন করেছে। লুক্সেমবার্গ গোটা বিশ্বের বিনিয়োগের জন্য অন্যতম বিখ্যাত একটি দেশ। সহজ শর্তে বিনিয়োগের সুযোগে বিশ্বের বিভিন্ন দেশের কোটিপতিরা লুক্সেমবার্গে বিনিয়োগ করেন। দেশটির মানুষের টাকার পরিমাণ এত বেশি যে সরকারের পক্ষ থেকে পাবলিক যাতায়াত ব্যবস্থা ফ্রি করে দেওয়া হয়েছে, যাতে করে মানুষ নিজেদের গাড়ি বের না করে। অর্থাৎ লুক্সেমবার্গে কোনো বাস অথবা ট্রেনে উঠে এক টাকাও খরচ না করে পুরো দেশ ঘুরে বেড়ানো সম্ভব। দেশটির কর্মসংস্থানের হার সত্তর শতাংশ, অর্থাৎ প্রতি একশো জনের সত্তর জন মানুষ কোনো না কোনো পেশায় নিযুক্ত এবং তাদের কাজের বিপরীতে মজুরি বা বেতনের পরিমাণ অন্য যে কোনো দেশের তুলনায় অনেক বেশি। দেশটির সর্বনিম্ন পে স্কেল দুই হাজার ছয়শো ইউরো, যা পেশাভেদে আট হাজার ইউরো পর্যন্ত হতে পারে। অর্থাৎ লুক্সেমবার্গের একজন কর্মী মাসিক গড়ে তিন থেকে চার লক্ষ বাংলাদেশি টাকা ইনকাম করে। অবশ্য আয়ের তুলনায় ব্যয়ের পরিমাণও কম নয়। এক ঘরের একটি বাড়ি ভাড়া সেখানে বাংলাদেশি টাকায় প্রায় দেড় লক্ষ। এছাড়াও যে চাল আমরা সত্তর টাকায় ক্রয় করি সেটা লুক্সেমবার্গের মূল্য দুইশো পঞ্চাশ টাকারও বেশি। আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকবার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন বিষয়ে। আপনি যদি এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি চেপে দিন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।